বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হবে যে আমি যেই লাইনে বা যে তরিকতের জগতে প্রবেশ করেছি, তো আসলে সেই তরিকতের কি সাধনা এবং কোনটা করলে মানুষ কোন পর্যায়ে চলে যাবে, এবং আমার দাদা পীর রহমান চিশতি তিনি তার জীবনে সাধন জীবনে তার জীবনে কি কি ঘটল, সাধনা করে তিনি কি পেলেন এবং তিনি কে দিয়ে আল্লাহ কি কি কারামত প্রকাশ করেছেন এবং কোন কোন সাধনার বলে। আজকে যদি এই সাধনার কথাগুলো আমরা বুঝি, শুনি এবং আমরা যদি নিজেরা করতে পারি, আশা করব সেই পর্যায়ে আমরা চলে যেতে পারব। আমার মুর্শিদ আমার মুর্শিদ আরশাদুল্লাহ চিশতি, যিনি আমার শিক্ষাদাতা, যিনি আমার দীক্ষাদাতা, যিনি আমার সাধনদাতা, যার সাধনায় আল্লাহ আমাকে এ পর্যন্ত রেখেছেন, এবং তার পিতা যিনি রহমান চিশতি, তিনি আমার দাদা হুজুর, তার সম্পর্কে কিছু কথা বলবো এবং তিনি কোন সাধনায় কোন পর্যন্ত গিয়েছেন এই বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সকলেই শুনবেন এবং অবশ্যই এখানে আমরা উপকৃত হব। সেটি হলো, দেখুন যে আমি একটা একটা করে শুরু করব, যাতে করে আপনারা সাধনা করলে এই পর্যায়ে যেতে পারেন। আর আল্লাহ কি বলেছে সূরা ইনসিরা, সূরা সাফফাত, তোমরা যখনই অবসর পাও সাধনা করো। তাহলে সেই সাধনাগুলো কি, কিভাবে করতে হবে, সেই সাধনাগুলোর নাম কি? আচ্ছা দেখুন, একবার আমার দাদা হুজুর তিনি তার আসনে বসা ছিলেন, আর বাড়িরই আশেপাশে তার একজন নাতি সম্পর্কে একজন ব্যক্তি ছিলেন। সেই নাতি তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। তখন বলছে, নাতি দাঁড়া। তিনি বললেন, তুই কিন্তু আজকে বাড়ির বাহিরে বের হসনি। তখন সে দাদা এসে বলল, দাদা যে কি বলেন, বের হলে কি হবে, তুই আজকে বাড়িতে থাকিস, বাইরে যাস নে, তোর বিশাল ক্ষতি হয়ে যাবে, তার অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হতে পারে, তুই যাবি না। তখন দেশের মানুষ দেখেন, যেখানে একটা কুপি জ্বালানো হয়, কুপির নিচের জায়গাটা অন্ধকার থাকে, কিন্তু আলোটা দূরে প্রকাশ হয়। তাই কাছের মানুষকে অনেকে অবহেলিত চোখে দেখে। তাই এই জন্য কথাটি বলছি যে পৃথিবীতে অলিয়া উলিয়াদেরকে কখনো আমরা এরকম কিছু অবহেলা করতে পারবো না। বিষয়টি হলে দেখুন, সেই ছেলেটিকে বলল, সেই ছেলেটি চলে গেল। কিন্তু ছেলেটি সে তার বাজারে গেল বা তার একটু কাজে বের হয়েছে রাস্তায়। কিছুক্ষণ পরে দেখা যায় একটা মাইক্রো আসছে। এই মাইক্রোর ধাক্কা লেগে এবং সে চাকার নিচে তার পা পড়ে গেল এবং পাটা পড়ে তার রানের হাড্ডি ভেঙে গেল। তখন হয়তো এই রানের চিকিৎসা করেছে, কিন্তু চিরতরে সে আগের মতো আর ভালো হলো না। তখন সে চোখের জলে বলেছিল, দাদাকে অবহেলা করেছি, দাদা তো সঠিকই বলেছিল, কিন্তু আমি মানলাম না, আজ আমার চিরতরে আমার পাটা নষ্ট হয়ে গেল। এ হলো একটা বিষয়। তবে আরেকটি বিষয় বলবো যে পাঁচজন চোর, পাঁচজন চোর নিয়ে একটি ঘটনা। সেই ঘটনাটি হলো, দেখুন, আমার দাদা পীরের কাছে দুজন লোক এসে বলতেছে যে আমরা তো ভ্যানে করে আমরা কবুতর মেশিন এনেছি নতুন, একদম প্যাকেট করা, এটা কোথায় রাখবো? তো তিনি বললেন যে ওই পুকুর পাড়ে রেখে দাও। তো তারা পুকুর পাড়ে রেখে দিয়েছে। আর আগের দিনই কিন্তু বগলা মেশিন, মানে বগ মার্কা বা বগলা মেশিন আগে এটাকে বলা হতো, প্রচুর পানি উঠত। তো ওই মেশিনটা আগের দিনে খুব দামি ছিল। ওই মেশিনটাকে পুকুর পাড়ে রেখে দিয়েছিল। তখন গ্রাম দেশেতে দশটার পরে নীরব হয়ে যায়। তখন পাঁচজন চোর পরামর্শ করতেছে, এখানে নতুন মেশিনটা রেখেছে, আমরা বারোটার দিকে আসবো রাত্রে, এসে আমরা মেশিনটাকে চুরি করে নিয়ে যাব। তখন কি করলেন, তখন সেই চোরগুলো বাঁশ নিয়ে এসেছে, দড়ি রশি এনেছে, তারা এই বাঁশ দিয়ে এটার মধ্যে দিয়ে তারা কাঁধে করে নিয়ে যাবে। এখন তারা দেখতে পাচ্ছে আমার দাদা হুজুরকে সে পুকুর পাড়ে ঘুরতেছে। তখন তাকে দেখে তারা এগুলা ফেলে চোর পালিয়ে গেছে। চোরেরা চিন্তা করলো, আরে সে যখন ঘরে ঢুকে যাবে তখন আমরা এটাকে চুরি করব। তারা একটা বাজে আবার এসেছে। এসে দেখে মেশিনের পাশেই তিনি বসে বসে নীরবে বাতাস খাচ্ছে, নীরবে বসে আছে। এই জিনিস দেখে তারা আবার দৌড়ে পালালো। তারা বলল যে আরো এক ঘন্টা পরে আসবো।
তো এক চোর করলো কি, পিছন দিয়ে গিয়ে তার দরবারের মধ্যে চুকি দিয়ে দেখে সে এখন ঘুমাচ্ছে, আমার দাদা হুজুর ঘুমাচ্ছে। তখন সেই চোর বলল, এখন চল আমরা চুরি করতে পারবো, এখন রাতের দুটা বাজে গেছে। এখন ওখানে গিয়ে দেখে মেশিনের আশেপাশে তিনি হাঁটাহাঁটি করছে। এখন বললো, কি রে, ঘরে না দেখে আসলাম, সে ঘরে শুয়ে আছে, ঘরে কাকে দেখলাম? তখন দৌড়ে অন্য দিক দিয়ে গিয়ে সেই আসনের কিনারে যে খাট, সেখানে সে ঘুমাচ্ছে। হ্যাঁ, এবার ঘুমাচ্ছে, এবার চুরি করতে পারবো। আবার যখন চুরি করতে গিয়েছে তখন দেখতেছে যে আশেপাশে ঘুরতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি? তখন চোরেরা বলতেছে, আচ্ছা আমরা এখানে তিনজন দাঁড়ালাম, তুমি দেখে আসো তো। গিয়ে দেখে ঘুমাইতেছে, কিন্তু পুকুর পাড়ে আরেকজন হাঁটাহাঁটি করতেছে। সোহান আল্লাহ, সোহান আল্লাহ, এটা কি? একজন মানুষ দুইজন কি করে? আচ্ছা, কিছুক্ষণ পরে তারা এখান থেকে চলে গেল। গিয়ে তারা ভাবতেছে, এটা কি, ঘরের মধ্যে একজন ঘুমাচ্ছে, আবার মেশিনের আশেপাশে একজন আছে, এটা কি, এটা কোন আলামত? তখন তারা যে পালিয়ে একটু দূরে গেছে, সেখানে দেখতেছে একজন সেখানেও হাঁটাহাঁটি করতেছে। ওই যে দূরে চলে গেছে ওখানে হাঁটাহাঁটি করছে, আবার পুকুর পাড়ে যখন তাকিয়ে দেখে দূর থেকে যে ওখানে একজন দাঁড়িয়ে আছে, তখন আরেকজন চোরকে পাঠিয়ে দিল, তারা ঘুরে গিয়ে দরবারের ভিতরে দেখে আসতো। গিয়ে দেখে দরবারের মধ্যে একজন ঘুমিয়ে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা কি? আচ্ছা, তখন কি হলো? তখন এই চোরেরা বাড়িতে চলে গেছে, তাদের আর ঘুম নেই। হায় হায়, এটা কি দেখলাম, একজন মানুষ তিনজন কি করে, একই পোশাকে একই রকম। তখন কি করলো? তখন তারা সকালে তারা বিছানা ছেড়ে অনেক গোসল দিয়েছে, অজুল দিয়েছে, গোসল দিয়েছে, পবিত্র হয়ে তখন দরবারে এসে হাজির। এই পাঁচজন চোর গিয়ে আমার দাদা হুজুরের চরণে পড়ে বলতেছে, বাবা আমরা তো ভুল করে ফেলেছি। কি তোমরা কি ভুল করেছ? তখন বলতেছে, আপনি আপনার যে মেশিনটা ছিল এটা আমরা বারবার চুরি করতে এসেছিলাম, কিন্তু আপনি ওখানেও আছেন, আপনি ঘরেও আছেন, আমরা যেখানে পালিয়ে দাঁড়িয়েছিলাম সেখানেও আপনি আছেন, তাহলে এটা কি? তখন বলতেছে, হ্যাঁ বোকা, তোরা চুরি করে করবি, তোরা কাজ করে খেতে পারিস না।
তোরা কাজ করে খা বাবা, তোরা এগুলো করিস না। তখন চরণের মধ্যে পড়ে বলতেছে, বাবা আমরা চিরতরে চুরি ছেড়ে দেব, আমরা এগুলো আর করব না, আমাদেরকে মুরিদ করবেন, আল্লাহর পথ দেখাবেন, আমরা সুপথে থাকব, আমরা কখনো এমন কিছু করব না। তারা যখন অনুনয় বিনয় করে এই কথাগুলো বলল, তখন তাদেরকে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ঠিক আছে, তোমরা যদি ভালো হয়ে যাও তাহলে আসো। এদেরকে মুরিদ করলেন। মুরিদ শেষে তারা বলতেছে, বাবা আমরা জীবনে অনেক কিছু চুরি করেছি, অনেক কিছু ঘরের মধ্যে সঞ্চয় করেছি, তাহলে এগুলো কি করব? তখন তাদেরকে বলল, কোন কোন জায়গা থেকে কি কি চুরি করেছ? এইসব জায়গা থেকে এগুলো চুরি করেছি। তাহলে এই জিনিসগুলো আবার চুরি করে তোমার ঘর থেকে তুমি চুরি করবে, চুরি করে যার যার বাড়িতে তাদের দরজার সামনে রেখে চলে আসবে। তুমি তোমরা যদি প্রকাশ্যে দিতে যাও যে আমরা চুরি করেছিলাম ফেরত দিলাম, হয়তো তোমাদের অন্য বিপদ হতে পারে। তাই চুরি করা জিনিস চোরের মতো রেখে এসো, জীবনের এই শেষ চুরিটা করো। জীবনের এই শেষ চুরিটা করতে বললেন, একজন আউলিয়াকে চুরি করতে বলতে পারেন যে এই তোমাদের জীবনের শেষ চুরি, যে তোমার মাল তোমার ঘর থেকে তুমি নিজে চুরি করে তুমি অন্যের ঘরে ঘরে যেখান থেকে এনেছিলে তাদের দুয়ারে দুয়ারে রেখে এসো। তারপর কি করলেন? তারপর এদেরকে ভালো শিক্ষা দিতে লাগলেন। তবে আজকের মূলত কথা কি, যে আমার দাদা হুজুর তিনি এক জায়গায় থেকে তিন জায়গায় বিরাজ করেছেন, আর আল্লাহর ক্ষমতা এক জায়গায় থেকে লক্ষ কোটি জায়গায় বিচরণ থাকতে পারে। তবে আল্লাহর কিঞ্চিত গুণ যদি কেউ সাধনের দ্বারা কামাই করে নিতে পারে, তাহলে তার মধ্যে এরকম কিছু গুণ কাজ করে, এরকম কিছু গুণের অধিকারী হতে পারে, আল্লাহ তাদেরকে দান করেন। আর সেটা কোন কোন সাধনা করলে আল্লাহ এই সাধনার ফল দিয়ে থাকেন। যেমন বড় পীর, সে একই সময়ে একই টাইমে ষাট জন ভক্তের ঘরে ইফতার করেছে। ষাট জন মিলে বলতেছে তিনি আমার ঘরে ইফতারি করেছে, তিনি আমার ঘরে ইফতারি করেছে, তিনি আমার ঘরে ইফতারি করেছে। সবারটাই কি সত্য সম্ভব? ইফতার তো এক টাইমে করে, একই টাইমে ষাট জনের বাসায় কি করে সম্ভব? তবে এটাই সম্ভব যে আল্লাহ তাকে এই শক্তি, এই ক্ষমতা দান করেছে। আচ্ছা, এবার আসবো কোন কোন সাধনাগুলো কোন কোন নিয়মে করলে আপনিও এ ধরনের হতে পারবেন। তো অবশ্যই সাধনাগুলো খেয়াল রাখতে হবে।
এক নম্বর হলো চিক সাধনা। চিক সাধনা কি? উপবাস করা। কারণ মানুষ যখন খাবার খাদ্য নিয়মিত খাবে তখন তার জীব দেহটা তরতাজা হবে, তার দশ ইন্দ্রিয় শক্তি বাড়বে, তার ছয় রিপু দশ ইন্দ্রিয়কে যেদিকে চালাবে সেদিক চাবে এবং সেই ছয় রিপুকে মন চালাবে আর মনকে শয়তান পরিচালনা করবে। তাহলে সেই মনকে যদি আপনার জ্ঞান বিবেক এবং আল্লাহ স্বয়ং আপনার সেই জ্ঞানকে জাগ্রত করে দেয়, বিবেককে জাগ্রত করে দেয়, তখন মনকে তারা পরিচালনা করবে, তখন সে মানুষটি চরিত্রবান এবং সুপথে থাকবে। তাহলে সেই সাধনাগুলো কি? এক নম্বর চিক সাধনা, উপবাস করতে হবে। এর দম সাধনা আছে তিন প্রকার, রেচক, পূরক, কুম্ভক। এবং রাতের গভীরে আল্লাহ কি বলেছে যে আমি নিঘুম রাত্রে আমি দেখি কে আমার জন্য বসে আছে, কে আমার জন্য জিকির করে, কে আমাকে ডাকে, কে কি আমার কাছে চায়। এই নিঘুম রাত্রে আল্লাহর ধ্যানের দেশে যেতে হবে। ধ্যান কিন্তু আল্লাহকে স্মরণেই ধ্যান করা হয়, এটাও কিন্তু নামাজ। স্মরণের আরো স্মরণের একটা ভাষা হলো নামাজ, আর নামাজের আরেকটা ভাষা হলো যে স্মরণ করা। আর সেই স্মরণে আল্লাহর ধ্যান করতে হবে, জিকির করতে হবে এবং রেচক, পূরক, কুম্ভক এবং চিক সাধনা আপনাকে করতে হবে এবং দম সাধনা আপনাকে করতে হবে। দেখেন, যদি আপনি একা একা করেন তাহলে কিন্তু হবে না। একা একা সাধনা করলে আপনার হবে না। আপনার কি করতে হবে? একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া কোরআন ও হাদিস অনুসারে তার কাছে বায়াত গ্রহণ করে সেই সাধনাগুলো নিতে হবে। সেই সাধ সেই সাধনাগুলো নিয়ে যখন আপনি করবেন, অবশ্যই আপনি একদিন আল্লাহর সেই দয়ায় সেই দয়া আপনি পেয়ে যাবেন। আর তখনই আপনি আল্লাহর অস্তিত্ব লাভ করবেন। তখন আল্লাহ দেখবে যে সেই করতেছে আমার কাজ, তাহলে তার কিছু কাজ আমার করতে হয়। তখন আল্লাহ আপনাকে দিয়ে কিছু কাজ করাবে। আর আপনি যখন আল্লাহর কাজ করবেন তখন আল্লাহ আপনার কাজগুলো করবে, আপনাকে কারামতি সে আল্লাহই দেখাবে, আল্লাহই আপনাকে উপরে ওঠাবে। তবে জীবনে আশা করা যাবে না যে আল্লাহ আমাকে এটা দেবে সেটা দেবে না। কর্ম করো, ফলের আশা করিও না, ফলের আশায় কর্ম ত্যাগ করিও না। যে আমি নিঃস্বার্থভাবে তাকে ভালোবাসি, তাকেই চাই, তখনই কিন্তু আল্লাহ আপনাকে উপর ক্লাসে উঠিয়ে দেবে, উপর স্তরে উঠিয়ে দেবে। তবে হে সমস্ত জগৎবাসী, আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় অবশ্যই ফলো করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।